সেটা ভাত খাবো, ভাত দিলি ভাত খাবো,
আপনি কি করবেন?
ভাত ভাত খাই পারি।
ভাত খাবেন তাই? ভাত আইনে দিলে খাবেন?
ওই আমি হিন্দুর মেয়ে বুঝলি, আমি বিরিয়ানি খাই না, মাংস মাংস খাই না, মাছ টাছ একটু খাই, খাই
হ্যাঁ, মানে আপনি হিন্দুর মেয়ে, তাহলে আমি মাছ সবজি আর ভাত নিয়ে আসি।
হুম।
হ্যাঁ, তাহলে বইসেন এই জায়গা, যায় না কোথাও। হুম
আমি তো দোয়া করতে পারবো না, আমি করবো আশীর্বাদ।
হুম, আচ্ছা আশীর্বাদ করেন।
সব বিষয় ভালো,
হ্যাঁ,
ব্রেন শক্তি যখন ভালো, ব্রেন শক্তি হয়েছে আরও ভালো ব্রেন শক্তি, কারোর সঙ্গে খাওয়ালে ভালো।
ভালো আছেন? বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
না,
বাসা টাসা নাই? ও, থাকেন কই?
আগে জিরো ওয়ান থাকতাম না, ওই জয় বাংলা থাকি,
জয় বাংলা থাকেন? ও, টাকা পয়সা কই পান?
ওরা দিয়ে যায়
মানুষে মানুষে দিয়ে যায়?
হোটেলে, হাতে গেলে ওই টাকা দিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। আপনার কি ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে থাকতো নাই,
ছেলে মেয়ে থাকতেও নাই। কই গেছে তারা?
সে খবর ঠিকানা আমি ঠিক মতন বলতে পারবো।
আপনি ঠিকানা বলতে পারবেন না? কয়জন ছেলে মেয়ে?
আছে তিন চারজন,
তিন চারজন। ছেলে কয়জন?
ওই ছেলে তিনজন
হুম।
আর মাইয়ে একজন।
আপনি কি করবেন?
ভাত ভাত খাই পারি।
ভাত খাবেন তাই? ও, তা ভাত আইনে দিলে খাবেন? হ্যাঁ, আমি ভাত আইনে দিলে কি খাবেন? তাহলে আমি নিয়ে আসবো? হ্যাঁ, তাহলে আপনি এখানে বসেন, আমি ভাত নিয়ে আসি নাকি? আচ্ছা, তাহলে এই জায়গা বসেন, আমি নিয়ে আসতেছি। বিরিয়ানি খাবেন? বিরিয়ানি?
আমি ওই আমি হিন্দুর মেয়ে বুঝলি, আমি বিরিয়ানি খাই না, মাংস মাংস খাই না, মাছ টাছ একটু খাই, খাই।
হ্যাঁ, মানে আপনি হিন্দুর মেয়ে, তাহলে আমি মাছ সবজি আর ভাত নিয়ে আসি।
হুম।
হ্যাঁ, তাহলে বইসেন এই জায়গা, যায় না কোথাও, কেমন? আচ্ছা।
আপনি এই যে এটা না আছেন এই জায়গা, এই জায়গা লাইসে দেন।
হুম।
হুম, এটা এই জায়গা রাখেন, এটা নেন, এই পানিটা এই জায়গা রাখেন।
কি ভাত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ভাত।
মাছ ভাত নাকি?
আপনি নাকি ওই মাংস খান না, এই জন্য মাছ ভাত নিয়ে আইছে, বুঝছেন? মাংস তো সমস্যা।
মাংস তো সমস্যা না, আমি খাই না, খাইতে খাই না।
আচ্ছা, এটা এখানে এই জায়গা রাখি।